এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I am lucky
কিছুক্ষণ আগে শাকিব খান বলেন, যেহেতু এসেছি তাই তার সঙ্গেই থাকতে চাই, সবসময় তো আর থাকা হয় না, আবার কবে আসি আর তো ঠিক নেই। শাকিব খান এই কথাগুলো জয়না বীর কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা জানা যায়নি।
যে আমি আসলে খুব ভালো একটা স্ট্রোক ধরেছিলাম, ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই।
শাকিব খান বলেন, আমি খুব লাকি। শাকিব খান আরও বলেন, আজ পর্যন্ত আমি কখনো বুবলি বা অপু কাউকে নিয়ে খারাপ কথা বলিনি,
ধরে কখনো কোনো কিছু বলতে শুনেছেন যে নাম ধরে এটা বলেছি, ওম ধরে আমি এটা বলেছি? কথা যদি হয়েছে একরকম, কথাটাকে ঘুরিয়ে বানিয়েছে আর একরকম।
তবে তারা আমার সঙ্গে যা করেছে সেটি আমার জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। শাকিব খান বলেন, এই সময় আমি বুঝেছি ভক্তরা আমাকে কতটা ভালোবাসেন, তাই আমাকে কে ভালোবাসলো কে বাসলো না সেদিকে না তাকিয়ে আমি শুধু আমার সন্তান ও ভক্তদের জন্য কাজ করে যেতে চাই।